আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজ আঠাশ মে দু হাজার চব্বিশ রোজ মঙ্গলবার রয়েছি দিনাজপুর জেলার বিখ্যাত মাসিমপুর পুলহাট রূপন এলাকায়। এখান থেকে আপনাদের সরাসরি বাজার বাগান থেকে কিভাবে লিচু প্যাকেজিং করা হয় এবং বাগান থেকে সচরাচর আপনার কীভাবে লিচু নেবেন সেটাই আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব। সুদূর বাইরে কোথা থেকে আসছে এবং কি করবে লিচুগুলো নিয়ে এবং কোন দেশে পাঠাবে সেই প্রসেসিং প্রক্রিয়া বিস্তারিত আপনাদের মাঝে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। জি ভাইজান, ভালো আছি।
সর্বোপরি কোথা থেকে আসছেন তাহলে আপনারা?
আমরা ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে। আচ্ছা, তো সরাসরি বাজারে যে হাটে যে লিচু উঠে সেখান থেকে এখানকার যে বাগানে আসলেন, কেমন কি বিস্তারিত পার্থক্য কেমন বুঝতে পারলেন?
না, বাজারে লিচু আর আপনার এখানকার যে বাগানে যে লিচু এবং বাজারের থেকে অনেক অনেক পার্থক্য, অনেক পার্থক্য।
অনেক পার্থক্য রয়েছে।
তারা অনেক সময় দেখা গেছে বাজারে যারা ব্যবসায়ী আছে তারা অসাধুভাবে কিছু কিছু আপনার মিক্সার করে।
হ্যাঁ, অসাধারণ, মানে বেদনার সঙ্গে মান্দ্রাজি মিক্সচার করে বিক্রি করে।
হ্যাঁ, যেখানে সরাসরি আমরা প্যাকেট করতেছি এখন, এটা সরাসরি আমরা বাহিরে আমরা প্রসেসিং করে দুবাইতে, মিডল ইস্টে আমরা পাঠাবো, দুবাই, মধ্যপ্রাচ্যে আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দুবাইতে। আচ্ছা আচ্ছা, মধ্যপ্রাচ্যে।
জি,
তো এটা আনুমানিক যেতে কতদিন সময় লাগবে?
যেতে সর্বোচ্চ দুই থেকে আড়াই দিন।
দুই থেকে আড়াই দিন। আচ্ছা, দুই থেকে আড়াই দিন। আপনারা শুনলেন দর্শক, সর্বোপরি বাগান থেকে নিচে এসে বাইরে মূলত আসছে এবং নিজে প্যাকেজিং করে এইভাবে তৈরি করতেছে এবং মধ্যপ্রাচ্য দেশ দুবাইতে কিন্তু এই লিচুগুলো পাঠাবে। এগুলো লিচু পাঠানো হচ্ছে। আজকে মূলত কি কি লিচু নিচ্ছেন? বেদনাটা।
জি জি, বেদানাটা আজকে দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা, যে বাগান থেকে নিলেন কেমন বুঝতে পারতেছেন, মানে বর্তমান কি অবস্থা?
না, আমাদের বাগান মালিক যথেষ্ট আপনাদের আমাদের সহযোগিতা করছে, নিজে প্যাকেটিং করতেছে আমাদের জন্য, যে মোটামুটি আমরা স্যাটিসফাই তার প্রতি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তাহলে সর্বোপরি আজকে স্যাম্পল স্বরূপ নিয়ে যাচ্ছেন কিছু,
জি, আজকে আমরা স্যাম্পল সব নিচ্ছি, পরে পরবর্তীতে আমরা পুরো বাগানটি নিয়ে নিব।
পুরো বাগানটাই নিয়ে নেবেন।
জি।
আচ্ছা আচ্ছা, যাক দর্শক আপনারা শুনলেন, এবং সুদূর ঢাকা থেকে আসছে বাইরে মূলত এবং নিজ হাতে সচরাচর বাগান থেকে পাড়ে তারপর লিচু নিচ্ছেন। আপনাদের লিচুর কোয়ালিটিগুলো যদি দেখানোর চেষ্টা করি দর্শক, এই যে দেখেন, এগুলো মূলত বেদনা লিচু। আর এই যে বাগানটা দেখতেছেন এটা মূলত মামার বাগান। আপনারা কেউ পাঠিয়ে আসলে আপনার আপনার স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা সচরাচর নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের সাধ্যমতোভাবে বাগান থেকে সচরাচর লিচু দেওয়া হবে। এই যে দেখুন, লিচুর কোয়ালিটি, প্রচুর পরিমাণে লিচু রয়েছে এখন বর্তমান। বেদনা, মাদ্রাজি, Bombay, China three, China two, সব প্রকারের লিচু রয়েছে এখন।
ভিডিও করেন।
এই যে, তাহলে লিচু নিয়ে সন্তুষ্ট?
জি, অনেক মিষ্টি।
আচ্ছা, অনেক মিষ্টি এবং ফ্রেশ কোয়ালিটি যুক্ত মুক্ত আর কি,
হ্যাঁ, বাগানটা একদম ফ্রেশ এবং ভেজাল মুক্ত।
ভেজাল মুক্ত। আচ্ছা আচ্ছা, এই মালে তো খুঁজতেছেন।
জি জি জি, আমরা।
আচ্ছা, দর্শক শুনলেন এবং আপনাদের দেখানোর চেষ্টা করলাম লিচুর কোয়ালিটিগুলো। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এই পর্যন্ত শেষ করতেছি। আসসালামু আলাইকুম।